উন্নতি চান, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যে জায়গায় দেশকে নিয়ে যাচ্ছে, এই ধারা যদি অব্যাহত রাখতে হয় এবং দেশের সার্বভৌমত্ব এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয়, উনি যেভাবে পথ দেখিয়েছেন এবং আগামী দিনে যে সংকল্প নিয়ে উনি আগামী 50 বছরের রূপরেখা তৈরি করে দিয়ে গেছেন, সেটার সাথে আপনারা সামিল হন। আর যে মানুষ এই যে বিভিন্ন কারাপশন এবং দারিদ্র্যে জর্জরিত, সেখান থেকে উনি ধীরে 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 দেশকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন, দুর্নীতিমুক্ত ভারত এবং দারিদ্র্যমুক্ত ভারত। উনি একটা কথা বলেছেন যে কেউ যেন রাত্রেবেলা কোনোদিন না খেয়ে ঘুমোতে যায়, এই উদ্দেশ্য। এবং আমরা চাই যে অ্যাডভান্সড, মানে আমাদের ভারতবর্ষ যেন একটা উন্নত দেশের তকমায় খুব শীঘ্রই চলে যায়।
বিজেপি যে বছরে 15 লাখ টাকা অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল, সেই সব না দিয়ে ক্ষুদ্র শিল্প যারা ছোট ছোট দোকান করেছে তাদের দোকান বন্ধ করে আদানি আম্বানিদিকে সমস্ত কিছু বিক্রি করেছে। তাই এই বিজেপিকে তো এবারে আমরা ইন্ডিয়া জোট বামফ্রন্ট কংগ্রেস রুখছি, রুখবো এক। দ্বিতীয় হলো এই শাহজাহানদের সরকারকে আমরা তাড়াবো। আগামী বছর দেখবেন ঈদের বাজার এর থেকে আরও ভালো হবে, মানুষ নিজের মতো করে ঈদের বাজার করবে।